হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আপনাদের দেখাবো আমার MB AGRO প্রজেক্টে পেঁপের প্রজেক্টের কী অবস্থা। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এবার আমি মালচিং করে পেঁপে লাগিয়েছিলাম, মানে মালচিংটা এখন গরমের সিজন দেখে উঠিয়ে ফেলা হয়েছে। তো গত বছর আমি পেঁপে লাগিয়েছি, আমার 4 মাস 5 মাসে পেঁপে গাছ যে পরিমাণ বড় না হয়েছে, মোটা না হয়েছে, এবার এক মাসে এই পরিমাণ মোটা হয়েছে, বড় হয়েছে। দেখতে পাচ্ছেন পেঁপে গাছগুলো কি সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। এই যে প্রত্যেকটা পেঁপে গাছ দেখার মতো হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা পেঁপে গাছ খুবই সুন্দর, মানে খুবই যত্ন সহকারে খুবই সুন্দর হয়ে বেড়ে উঠছে। এই হলো আমার পেঁপের প্রজেক্ট, মানে জমির চারোদিক দিয়ে পেঁপে লাগানো হয়েছে, মালচিং করে লাগানো হয়েছিল বেড করে। মাশাআল্লাহ পেঁপে গাছগুলো খুবই সুন্দর, দেখলে শুধু দেখতেই মন চায়। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর পেঁপে গাছ। তো মূলত আসলে কৃষিকাজ যখন নিজের হাতে ফলানো সুন্দর সুন্দর ফল গাছ বা ফুল গাছ বা একটা কৃষি জমি দেখা যায়, তখন খুবই শান্তি প্রশান্তি লাগে, ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন মরিচ গাছগুলো, মানে এই জমিতে হলো ভিতর দিয়ে মরিচ, চারদিক দিয়ে হলো আমার এই জমির পেঁপে। তো পেঁপে গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই হলো আমার কাকা নতুন মরিচের প্রজেক্টে কাজ করতেছে। এবার পাইপে গাছগুলো খুব সুন্দর হয়েছে কাকা, পাইপে গাছটি এবার সুন্দর হয়েছে না? এবার মালচিং করে লাগাইছিলাম, মানে শীতের ভিতরে, এর জন্য তো সুন্দর হয়েছে। পাইপে বাইসে যাবো তাড়াতাড়ি। এই হলো পেঁপে গাছ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বড় হচ্ছে একটু একটু করে। এই যে ডালগুলো ভেঙে দেওয়া লাগবে যাতে গাছটা তাড়াতাড়ি উপর দিকে উঠে যায়, মানে গালে প্রচুর পরিমাণ ভিটামিন খেয়ে ফেলে গাছের। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে পেঁপে গাছগুলো।
তো এই যে এই হলো আমার পেঁপের প্রজেক্ট। সবাই আমার MB AGRO প্রজেক্টের জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন কখন কি জমিতে তৈরি করা হয় সবই আপলোড দেওয়া হবে।